কখনো ভেবে দেখেছেন যে কেন আপনার ব্রণের সমস্যা কমছে না বা দিন দিন আরও খারাপের দিকে যাচ্ছে? এর পেছনে মূল কারণ হলো হয় আপনি আপনার ব্রণের পেছনে কোন ফ্যাক্টরগুলো দায়ী সেটা বুঝতে পারছেন না, অথবা সঠিক প্রোডাক্ট ও ট্রিটমেন্ট ফলো করতে পারছেন না। তাই আপনাদের জন্য আজকের ভিডিওতে আমি শেয়ার করব এরকম দশটি গুরুত্বপূর্ণ পরামর্শ যা আপনাদের ব্রণের সমস্যাটিকে টার্গেট করবে এবং ব্রণ দূর করে বা নিয়ন্ত্রণ করে ত্বককে আরও উজ্জ্বল এবং স্বাস্থ্যবান করে তুলতে সাহায্য করবে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ ভিডিও শেষের দিকে আজকে রেকমেন্ড করা প্রোডাক্টগুলোর মধ্যে থেকে প্রোডাক্ট জিতে নেওয়ার সুযোগ বলে দিব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। হ্যালো, আমি সারা বলছি sarah's quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোটো ছোটো বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। টিপস নাম্বার ওয়ান, ব্রণে হাত দিবেন না। আপনারা কারা কারা নিজের অজান্তে ব্রণে খোঁটাখুঁটি করেন, হাত তুলুন তো। অনেকেই মনে করেন ব্রণ খুঁটলে বা চেপে ভেতরে সাবস্টেন্স বের করে দিলে তাদের ব্রণ দ্রুত শুকিয়ে সেরে যাবে, কিন্তু এটা কি জানেন যে এটা ত্বকের জন্য কত ক্ষতিকর? ব্রণ বা ইনফ্ল্যামেটরি অ্যাকনের পেছনে দায়ী থাকে সি Acne নামক এক ধরনের ব্যাকটেরিয়া। যখন আপনি ব্রণে হাত দেন তখন আপনার হাতের সাহায্যে এই ব্যাকটেরিয়া ত্বকের অন্যান্য অংশে ছড়িয়ে যেতে পারে। পাশাপাশি ব্রণ খোঁচালে ইরিটেশন বাড়ে, যার ফলে দাগ বা স্কার পড়ার ঝুঁকি বেড়ে যায়। তাই আজকে থেকে একটু প্রতিজ্ঞা করুন যে আমি আর কখনো ব্রণের খোঁটাখুঁটি করবো না বা হাত দিব না। টিপস নাম্বার দুই, মুখ ধোয়ার সঠিক পদ্ধতি মেনে চলুন। আপনার ত্বক তৈলাক্ত হলে আপনি নিশ্চয়ই বারবার মুখ ধুতে চান, তাই না? কারণ একদম তেলহীন শুষ্ক টানটানে ত্বক কার না ভালো লাগে। কিন্তু এটা কি আসলেই আপনার ত্বকের জন্য উপকারী? আপনার ত্বকের ন্যাচারাল সেবামের কিন্তু খুবই জরুরি কিছু কাজ রয়েছে। সেটা হলো আমাদের ত্বকের বাইরে একটা কোটিং তৈরি করে আমাদের ত্বকের ব্যারিয়ারকে অক্ষত রাখা, যার ফলে বাইরের ব্যাকটেরিয়া, জার্মস, ধুলো সহজে আমাদের ত্বকে প্রবেশ করতে পারে না। তাই শুষ্ক ত্বক হলে দিনে একবার এবং তৈলাক্ত ত্বক হলে দিনে সর্বোচ্চ দুবার ফেস ওয়াশ ব্যবহার করুন। সেটাও হবে একটি মাইল্ড ফেস ওয়াশ যা ত্বক পরিষ্কার করবে কিন্তু আপনার প্রয়োজনীয় তেলকেও দূর করে দিবে না। একটি ভালো মানের মাইল্ড ক্লেন্সার আপনার ত্বকের বাড়তি তেল দূর করেই ভালোভাবে ত্বক পরিষ্কার করতে পারবে। যেমন এই পিউরিটেসোল মাইটি ব্যাম্বু প্যান্থেনল ক্লেন্সার, এটা খুবই সুদিং এবং কার্যকরী একটি ক্লেন্সার প্রতিদিন ব্যবহারের জন্য। টিপস নাম্বার তিন, মাথার ত্বকের দিকে খেয়াল রাখুন এবং তেল নিয়ন্ত্রণ করুন। আপনারা কি জানেন যে খুশকি এবং তৈলাক্ত স্ক্যাল্প কপালে ব্রণের অন্যতম কারণ হতে পারে? তাই কপালে ঘন ঘন ব্রণ দেখা গেলে আপনার স্ক্যাল্প আগে পরীক্ষা করুন। যদি আপনার মাথার ত্বক খুব বেশি তৈলাক্ত হয় তাহলে সপ্তাহে অন্তত দু থেকে তিনবার শ্যাম্পু করুন, আর খুশকি দূর করতে সপ্তাহে অন্তত একদিন ব্যবহার করুন একটি অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু। মাথার তালুতে তেল ব্যবহার করবেন না, কারণ এটা আপনার খুশকি এবং কপালে ব্রণ দুটোই বাড়িয়ে দিতে পারে। টিপস নাম্বার চার, মেকআপের অভ্যাস। না, মেকআপ করলেই যে ব্রণ হবে বিষয়টি এমন নয়। এখন মেকআপের কোনো উপাদানে যদি আপনার অ্যালার্জি থাকে বা সেন্সিটিভিটি থাকে তাহলে সেটা ভিন্ন কথা। তা না হলে আপনার ব্রণের জন্য মেকআপ নয় বরং মেকআপ সংক্রান্ত আপনার অভ্যাস দায়ী। যেমন মেকআপের ব্রাশ বা টুল নিয়মিত পরিষ্কার না করা এবং দিন শেষে মেকআপ ঠিক উপায়ে রিমুভ না করা।
আপনি যদি ভারী মেকআপ করেন তাহলে রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই সেটা ভালো করে পরিষ্কার করতে হবে। ত্বকের কোনো রকম ক্ষতি না করে ত্বক থেকে মেকআপ এবং অয়েল দূর করার সব থেকে ভালো উপায় হলো ক্লিনজিং অয়েল ব্যবহার করা। যেমন এই Korean skin one zero zero four Madagascar Centella light cleansing oil খুবই লাইট ওয়েট এবং খুব চমৎকারভাবে ত্বক থেকে সম্পূর্ণভাবে মেকআপ এবং সানস্ক্রিন দূর করতে সাহায্য করে। এবং এরপরে অবশ্যই আপনাদেরকে আগে যেমন বললাম সেরকম একটি ওয়াটার বেসড ক্লেনজার ব্যবহার করতে হবে। টিপস নাম্বার পাঁচ, সঠিক ময়শ্চারাইজার ব্যবহার করুন। যাদের ত্বকে ব্রণের সমস্যা আছে তাদের বেশিরভাগেরই ত্বক তৈলাক্ত এবং তাদের মধ্যে অনেকেই মনে করেন যে ময়শ্চারাইজার ব্যবহার করলে তাদের ত্বকে তেলের সমস্যা এবং ব্রণের সমস্যা আরও বেড়ে যাবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনার ত্বক তৈলাক্ত হলেও একটা ময়শ্চারাইজার ব্যবহার করুন, কারণ আপনি ময়শ্চারাইজার ব্যবহার না করলে আপনার ত্বক কিন্তু ডিহাইড্রেটেড হয়ে পড়তে পারে। জি, তৈলাক্ত ত্বকও ডিহাইড্রেশনে ভুগতে পারে এবং সেটার ফলে তেল উৎপাদন আরও বেশি পরিমাণে বেড়ে যেতে পারে। সেই সাথে ব্রণের সমস্যাও গুরুতর হতে পারে। একটি হাইড্রেটিং জেল বা ওয়াটার বেসড ময়শ্চারাইজার ত্বককে হাইড্রেটেড রাখবে এবং আপনার ত্বককেও এ ধরনের ডিহাইড্রেশন থেকে রোধ করবে এবং ব্রণের সমস্যাকেও কমিয়ে আনবে। যেমন Beauty of Joseon red bean water gel অথবা Ionic Centella calming gel cream অথবা I am from rice cream. এই ময়শ্চারাইজারগুলো খুবই লাইট ওয়েট এবং ত্বককে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। টিপস নাম্বার ছয়, পিম্পল প্যাচ ব্যবহার করুন। যদি আপনার বড় ব্যথাযুক্ত বা পুঁজযুক্ত ব্রণ হয় এবং আপনার আত্মবিশ্বাসে এটি প্রভাব ফেলে, তাহলে আপনি পিম্পল প্যাচ ব্যবহার করতে পারেন। এতে একদিকে যেমন আপনার ব্রণ পিম্পল প্যাচের নিচে ঢেকে থাকবে, তেমনি এটা আপনার ব্রণে হাত দেয়া থেকেও রোধ করবে, অপরদিকে ব্রণটি খুব দ্রুত সারিয়ে তুলতেও সাহায্য করবে। টিপস নাম্বার সাত, খাদ্যাভ্যাসের দিকে নজর দিন। আপনার খাদ্যাভ্যাস ব্রণের উপরে বিরাট প্রভাব ফেলতে পারে। সবার ক্ষেত্রে না হলেও কারো কারো ক্ষেত্রে কফি, চা, দুধ এবং মিষ্টি জাতীয় খাবার ব্রণ বাড়াতে পারে। অতিরিক্ত ফাস্ট ফুড এবং তৈলাক্ত খাবার ত্বকের সমস্যাকে আরও জটিল করে তোলে। তাই স্বাস্থ্যকর খাবার খান এবং কোন খাবারটি আপনার ব্রণকে বাড়িয়ে দিচ্ছে সেটার দিকে খেয়াল রাখুন এবং এড়িয়ে চলুন। টিপস নাম্বার আট, শারীরিক মুভমেন্ট বৃদ্ধি করুন। হালকা ব্যায়াম, নিয়মিত হাঁটা চলা করা বা শারীরিক মুভমেন্ট আমাদের শরীর ও ত্বকের যে কোনো সমস্যার সমাধানে দারুণ ভূমিকা রাখতে পারে। প্রতিদিন ব্যায়াম করার সময় বের হতে না পারলেও অন্তত চেষ্টা করুন প্রতিদিন কিছুটা সময় হেঁটে আসার এবং কিছুটা হলেও প্রতিদিনের মুভমেন্ট বৃদ্ধি করুন। টিপস নাম্বার নয়, এক্সপার্টের পরামর্শ নিন। টিনেজ বয়সে পরে গিয়েও যদি আপনার ব্রণের সমস্যা কমে না আসে তাহলে কিন্তু এটা হরমোনজনিত সমস্যা হতে পারে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা অন্যান্য মেটাবলিক সমস্যার লক্ষণ হতে পারে। এ ধরনের ব্রণ অবহেলা করবেন না, ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন এবং সময় মতো চিকিৎসা শুরু করুন। টিপস নাম্বার দশ, সানস্ক্রিন ব্যবহার করা। আমি জানি আপনারা শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছেন, কিন্তু আমার বলতেই হবে, কারণ আমার মনে হয় এখনো যথেষ্ট মানুষজন এটা জানেন না যে ব্রণের পিছনেও যে সূর্যের ইউভি রে দায়ী হতে পারে। সূর্যের ইউভি রশ্মি ত্বকে ইনফ্ল্যামেশন সৃষ্টি করে, ডিএনএ ধ্বংস করে, ত্বকের ন্যাচারাল সেবামকে অক্সিডাইজ করে ফেলে, কোলাজেন ধ্বংস করে এবং ব্রণ সেরে যাওয়ার পিছনে এর দাগ বা স্কারের পিছনে ভূমিকা রাখে। তাই Acne প্রোন ত্বক হলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন এবং বাইরে যাওয়ার সময় অবশ্যই চেষ্টা করুন সানস্ক্রিনের পাশাপাশি ছাতা, স্কার্ফ ব্যবহার করার জন্য। আমি জানি তৈলাক্ত ত্বক এমনিতেই অনেক তেলতেলে হয়ে থাকে, তাই আপনাদের মধ্যে সানস্ক্রিন ব্যবহারে অনেক অনীহা কাজ করে। তাই আপনাদের জন্য Round Lab Birch moisturising sunscreen S P F fifty plus, P A plus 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 এবং Isntree hyaluronic acid watery sungel suggest করতে চাই। দুটো সানস্ক্রিনই খুবই লাইট ওয়েট এবং অয়েলি স্কিনের জন্য আরামদায়ক। সবশেষে বলবো, ব্রণ কিন্তু একটি স্কিন ডিজিজ, তাই এটা সমাধানের জন্য আপনার ধৈর্য ধরতেই হবে এবং সঠিক অভ্যাসগুলো মেনে চলতে হবে। এই দশটি টিপস মেনে চললে আশা করি আপনি আপনার ত্বকে অনেক পজিটিভ পরিবর্তন দেখতে পাবেন। আজকে দেখানো সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন টেক্কা অনলাইন শপের ওয়েবসাইটে এবং ফেসবুক পেজে, এবং এই প্রোডাক্টগুলোর মধ্যে থেকে প্রোডাক্ট জেতার একটি সুযোগ আছে আপনাদের, সেটা হলো টেক্কা অনলাইন শপের মেক আ উইশ কন্টেস্টের মাধ্যমে। কন্টেস্টের নিয়মগুলো আমি খুব দ্রুত বলে দিচ্ছি। পাঁচজনকে রিভিউ করা প্রোডাক্টগুলো দেওয়া হবে। এর জন্য টেক্কার মোবাইল অ্যাপটি প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে ইনস্টল করে নিন। আপনি যে প্রোডাক্টটি পেতে চান সেটা অ্যাপ থেকে খুঁজে নিয়ে স্ক্রিনশট নিন। টেক্কার ফেসবুক পেজটি লাইক দিয়ে প্রোডাক্টের স্ক্রিনশটটি পেজে ইনবক্স করে দিন। রিভিউ ভিডিওটি নিজের ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন এবং ভিডিওর কমেন্ট অপশনে কমেন্ট করুন hashtag Tekka underscore app underscore contest. Live লটারির মাধ্যমে বিজয়ীদের নির্ধারণ করা হবে। ফলাফল ঘোষণার তারিখ ফেসবুক পেজে আপডেট দেওয়া হবে। লাইভ লটারি চলাকালীন লাইভে উপস্থিত থাকতে হবে। অসংখ্য ধন্যবাদ টেক্কাকে আজকে ভিডিওটি স্পন্সর করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। এর মধ্যে থেকে কোন টিপসটি আপনাদের সব থেকে বেশি উপকারী মনে হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.